মুখ্যমন্ত্রী মমতা ৫০০০ থেকে ১০০০০ টাকা দিচ্ছে, নতুন প্রকল্প চালু। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের রাজ্যবাসীদের জন্য দারুণ খুশির খবর, রাজ্য সরকারের তরফ থেকে নতুন প্রকল্প চালু করা হলো, যে প্রকল্পে দেওয়া হবে ৫০০০ থেকে ১০০০০ টাকা। রাজ্য সরকার বর্তমানে একাধিক উন্নয়নমূলক প্রকল্প চালু করে রেখেছে। বিশেষ করে রাজ্যের মহিলাদের উন্নয়নের দিকে নজর রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার এছাড়াও একাধিক প্রকল্প চালু করেছে। তবে এবার আরও একটি দুর্দান্ত উদ্যোগ নিল রাজ্য সরকার। এর ফলে সাধারণ মানুষেরা ৫০০০ থেকে ১০০০০ টাকা পাবেন। এই টাকা কারা পাবে, কি কাগজ লাগবে, কিসের জন্য দেওয়া হবে, বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওটিতে। কারা এই টাকা পাবে? পশ্চিমবঙ্গ সরকারের তরফে এই মুহূর্তে সবথেকে জনপ্রিয় প্রকল্প যদি কোনো থেকে থাকে সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে আপনারা জানেন জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলাদেরকে প্রতি মাসে ১০০০ টাকা করে দেওয়া হয় এবং তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলাদেরকে মাসে ১২০০ টাকা দেওয়া হয়। এবার রাজ্য সরকার অভিনব উদ্যোগ নিয়েছে, সমাজের এক শ্রেণীর মানুষদের ৫০০০ টাকা এবং ১০০০০ টাকা দেওয়া হবে। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে রাজ্যের তাঁত শিল্পী এবং তন্তুজীবীদের জন্য ৫ থেকে ১০,০০০ টাকা আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করা হয়েছে। জানা যাচ্ছে যে তাঁতি এবং তন্তুজীবীদের জন্য এই প্রকল্প খাতে ৭০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও তাঁতিদের সাহায্য করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে নানান সুযোগ সুবিধা ঘোষণা করা হয়েছে, যেমন এককালীন কোঅপারেটিভ ব্যাংকের ঋণ মুক্তি, সুতো কেনার জন্য ১০% অবধি ছাড়, এছাড়াও ১,১০,০০০ টাকা অবধি আর্থিক সাহায্য, তাদের ঘর মেরামত, তাঁত সরঞ্জাম কেনার জন্য আর্থিক সাহায্যের ব্যবস্থা ইত্যাদি। এর মধ্যে তাঁতের ঘর মেরামত করার জন্য এককালীন ৫,০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে এবং তাঁতের সরঞ্জাম কেনার জন্য ১০,০০০ টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। সাথে ৬০ বছরের মধ্যে কোনো তাঁত শিল্পী বা তাঁত শিল্পের সঙ্গে জড়িত কোনো ব্যক্তি মারা যায় তাহলে তার পরিবারকে এককালীন ২ লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। আবেদন করতে কি কি কাগজ লাগবে? ১ নম্বরে আধার কার্ড, ২ নম্বর ভোটার কার্ড, ৩ নম্বর প্যান কার্ড, ৪ নম্বর ব্যাংক অ্যাকাউন্ট, ৫ নম্বর তাঁত শিল্পীর পরিচয়পত্র। আবেদনের ফর্ম কোথায় পাবেন? এই টাকা পাওয়ার জন্য আবেদনপত্র বিডিও অফিস থেকে সংগ্রহ করতে হবে। কোথায় আবেদন জমা করতে হবে? এই প্রকল্পে টাকা পাওয়ার জন্য আবেদনপত্র বিডিও অফিসে জমা করতে হবে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।